পবন রেখাকে বলছেন, হে পবনের রেখাকে বলছেন, হে রানী, আজকের আপনাকে আমি যে সময় নিয়ে এসেছি সে সময় দেখতে অপূর্ব সুন্দরী ছিলেন, আপনার শৃঙ্গার সুন্দরী ছিল, কিন্তু এখন এলোমেলো কেন হয়েছে? এমনই সময় পবনের রেখা একটি ছোট্ট করে মিথ্যে কথা বললেন কি, হে দাসী, আমি ফুল বাগিচার ভিতরে ঘোরাফেরা করছিলাম, তাই আমার পিছনে বাদর ছুটেছে আর আমি ছোটাছুটি করেছি, তাই আমার শৃঙ্গার এলোমেলো হয়েছে। সঙ্গে সঙ্গে দাসীগণ রাজভবনে নিয়ে গেলেন। এদিকে উগ্রসেনী তিনি জানতে পারলেন যে পবনে রেখা তিনি গর্ভবতী হয়েছেন। আর ঠিক সেখান থেকে 10 মাস পরে বাবা পবনে রেখার থেকে শুক্রবারে বৃহস্পতিবারের দিন ঠিক সন্ধ্যার সময় আকাশে মেঘ ডাকছে, এমন ভাবে মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি নাই। কুকুরগুলো বেসুরে ডাকছে, কাকগুলো বেসুরে ডাকছেন। এমন সময় পবনে রেখারে থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। উগ্রসেন তিনি জানতে পারলেন যে একটি পুত্র সন্তান এসেছে। সকলে জ্যোতিষীগণে ডেকেছেন, এই ব্রাহ্মণগণদের ডেকেছেন আর খুব টাকা পয়সা দান করছেন। এমন সময় জ্যোতিষীগণদের বলছেন যে আপনারা আমার সন্তানের নামকরণ করুন। ভাইয়া, তাই জ্যোতিষীগণে নামে কারণে করে নামে কি রাখলেন? পবনে রেখার থেকে যে সন্তানে ভূমিষ্ঠ হয়েছেন নামে রাখলেন কি? কংস। যে সময় কংস নামে রেখেছেন, উগ্রসেনী তিনি বলছেন বেশ, খুব সুন্দর নামে হয়েছে, আমার সন্তানের নামে কংস। কিন্তু ঋষিগণে তান্ডা ধ্যানে দেখে বলছেন, হে উগ্রসেন, তোমার সন্তানের নামে তো কংস আছে, কিন্তু তোমার সন্তানে দশ দিশায় রাজ করবে। যে সময় এই কথা বলেছেন, এমন সময় উগ্রসেনী তিনি বলছেন, আচ্ছা, আমার সন্তানে দশ দিশায় রাজ করবে, আগে কি করবে আগে বলুন না। এমন সময় জ্যোতিষীগণে বলছেন, হে উগ্রসেন, তোমার সন্তানে দশ দিশায় রাজ করবে, এই রাজ্যের সকলেই তোমার সন্তানের কাছে ভয় পাবে। তোমার সন্তান এমনই কি তোমার মস্তকের থেকে মুকুটে কেড়ে নেবে, তোমাকে কারাঘরের ভিতরে বন্দি করবে।
এমন কথাও বললেন ঋষিগণে যে হে উগ্রসেন, তোমার সন্তানকে বধ করবে সাক্ষাতে শ্রীহরি, তিনি তোমার সন্তানকে বধ করবে। সাক্ষাতে শ্রীহরির হাতে তোমার সন্তানের মৃত্যু হবে, দশ দিশায় রাজ করবে, তোমার মস্তকের মুকুটে নেবে। সবে কথা উগ্রসেনকে বললেন। আর দুষ্ট কংস আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু ছোটবেলার থেকেই কংসের স্বভাব দুষ্ট প্রবৃত্তি। কেন? কেননা কংসের পিতাকে ছিলেন দুর্মলিক রাক্ষস, আর উগ্রসেনী যিনি ছিলেন, উগ্রসেনী তিনি একজনের ভালো পিতা ছিলেন, কিন্তু জন্মদাতা পিতাকে একজনের রাক্ষস, আর রাক্ষসের সন্তান তো বাবা রাক্ষসী হবে। আজকের কংস এত দুষ্টুমি করছে ছোটবেলার থেকে, যে সময় কংস 7 বছরের হয়েছে, এমন সময় জরাসন্ধ রাজার সঙ্গে আর কংসের সঙ্গে মাল্লযুদ্ধ শুরু হয়েছে। আর এই মাল্লযুদ্ধের ভিতরে কংস এত বলশালী ছিলেন, 7 বছরের যে সময় বয়সে ছিল, কংসের সঙ্গে যুদ্ধ করে কেউ পেরে উঠছেন না। এমন সময় রাজা জরাসন্ধ মনে মনে চিন্তনে করছিলেন, তাই তো এই কংসের ভিতরে অত্যন্ত বল, কংস বড় হয়ে রাজা হবে। আর জরাসন্ধ রাজা তিনি মনে মনে চিন্তনই করলেন, আমার দুটো মেয়ে আছে, আর আমার মেয়ে দুটোকে যদি কংসের সঙ্গে বিবাহ দিই তাহলে আমার মেয়ে সুখী জীবনে যাপনে করবে, রানী হবে। তাই জরাসন্ধ রাজার মেয়ের নামই কি ছিল? অস্থি আর প্রাপ্তি। অস্থি আর প্রাপ্তিকে কংসের সঙ্গে বিবাহ দিয়েছেন রাজা জরাসন্ধ। যে সময় বিবাহ হয়েছে, আস্তে আস্তে দুষ্ট কংসের অত্যাচারে বেড়ে যাচ্ছে। আমাদের পরে কলিযুগে এমন ভাবে চাপছে, যত দিনে যাচ্ছে তত অত্যাচারে বেড়ে যাচ্ছে, কংসের অত্যাচারে বাড়ছে। এখন হয়তো দেখা যাচ্ছে যে এখানে অনেক জায়গায় ভাগবত কথা হচ্ছে, হরিনামে হচ্ছে, তাই না? অনেকে ঠাকুর ভক্ত আছে, কিন্তু এই কলিযুগে যত যাবে, কলিযুগের আয়ু কত বাবা? 4,32,000 বছর। কলিযুগে যত যাবে ততই অত্যাচারে বেড়ে যাবে, কংসর অত্যাচারে শুরু হয়ে যাবে।
আজকের কংসের অত্যাচার এত বেড়েছে যে যেসব ঋষিগণে কৃষ্ণ নামে করতেন, শ্রীহরির নামে করতেন, সকলের নামে বন্ধ করিয়ে দিয়েছেন কে? দুষ্ট কংস। দুষ্ট কংসের অত্যাচারে এত বেড়েছেন, ওই রাজ্যে কেউ হরিনামে করতে পারতেন না। কংসের পরে কেউ কথা বলবে, কারোর ক্ষমতা ছিল না যে কংসের সম্মুখে কোনো কথা বলবে। কংসকে সকলে ভয় পেতেন। দুষ্ট কংসের অত্যাচারে এত বেড়েছে যে আজকের ধরতি, ইন্দ্র, দেবতাগণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। যে সবে ঋষিগণে হরিনামে করতেন, সে সবে ঋষিগণে কান্না করছেন, ব্রহ্মা দাঁড়িয়ে কান্না করছে যে দুষ্ট কংসের অত্যাচারে বেড়েছে, এখন কি হবে? আমরা কেউ শ্রীহরির নামে করতে পারছি না। ভাইয়া, দুষ্ট কংসের অত্যাচারে বেড়ে যাচ্ছে। এই মনে রূপে কংসকে দমনে করতে হবে। আজকের বসুমাতা কান্না করছেন, দেবতাগণে কান্না করছেন, শিব ব্রহ্মা আদি সকলে কংসের অত্যাচারে দেখে কষ্ট পাচ্ছেন। যে কংসের অত্যাচারে এত বেড়েছে যে আমরা কেউ শ্রীহরির নামে করতে পারছি না। যে সবে ঋষিগণের আহারে ছিল হরিনামে, সেই হরিনামেকে দুষ্ট কংস বন্ধ করিয়েছে। যে কোনো ঋষি কোনো মানবে যদি হরিনামে করে তাকে বধ করব। যে সবে ঋষিগণে হরিনামে করতেন, সেসব ঋষিগণদের পরে অত্যন্ত অত্যাচারে করতেন দুষ্ট কংস। আজকের সকলে কান্না করছেন আর বলছেন যে কোথায় যাব, কি করব, এখন কি হবে। আস্তে আস্তে দুষ্ট কংসের অত্যাচারে বেড়ে যাচ্ছে। এমন সময় বসমাতা, ইন্দ্র, দেবতাগণে, ব্রহ্মা, বিষ্ণু এরা সকলে কোথায় গিয়েছেন? একত্রিত হয়ে বলছেন যে এখন এই কংসের হাতের থেকে মুক্তি যদি পেতে হয় তাহলে আমাদের কোথায় যেতে হবে? ক্ষীর সাগরে মহাবিরাটের চরণে। ক্ষীর সাগরে মহাবিরাটের চরণে গিয়ে যদি আমরা প্রণামে করে যদি নিজের দুঃখের কথা যদি বলি, নিশ্চয়ই ক্ষীর সাগরের মহাবিরাটে তিনি কিছু একটা উপায় করবে।
তাই ব্রহ্মা তিনি বলছেন, চলো আমরা সকলে ক্ষীর সাগরে যাই। এই দুষ্ট কংসের হাতের থেকে মুক্তি পেতে হলে আমাদের ক্ষীর সাগরে যেতে হবে। বাবা, আজকের আমাদের পরে কংসর অত্যাচারে বেড়েছে, ছেলে মেয়ে মাতা পিতার কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথাকে পালনে করছে না, পুত্রবধূ শ্বশুর শাশুড়িকে খেতে দিচ্ছে না, আমাদের ধর্ম লুপ্ত হয়ে যাচ্ছে। কেন? এই মনের উপর কংস আমাদের সৎকর্ম করতে দিচ্ছে না। আসেন, আজকের সকলে ক্ষীর সাগরে গিয়েছিলেন, আমরা সকলে আজকের কংসের থেকে দুঃখিত যে কেমন ভাবে সতে পথে আসব, কেমন ভাবে শ্রীহরির চরণে পাবো, এই মনে কেমন ভাবে বশীভূত করতে পারবো, মনে যেন স্থির হয়ে যায়। আসেন সকলে সেই ভাবে নিয়ে সেই ভক্তি সহকারে চলেন সকলে সেই মহাবিরাট ক্ষীর সাগরের কাছে।